ব্লগটা আমার দাদুর বাড়ি থেকে শুরু করলাম। মিঠাইকে হসপিটাল থেকে আমার দাদুর বাড়িতে নিয়ে আছি।
মিঠাই
এই যে মিঠাই এখন ঘুম থেকে উঠে ওর বায়না খাবে না, ওকে ওষুধ খাইয়ে খাওয়ানোর জন্য এক গ্লাস দুধ বানিয়েছি আর দুটো গুনে গুনে বিস্কুট নিয়েছি। কেন সেটা খাবে? চামচটা নিয়ে দুধের মধ্যে দিয়ে বলছে আমি রান্না করছি, রান্না করছি। হসপিটাল থেকে ওকে নিয়ে আমার দাদুর বাড়িতে রয়েছি। আমার দাদুর বাড়ি থেকে কাছাকাছি ওকে যে নার্সিংহোম ভর্তি করেছিলাম সেটা।
ওকে তো আর বারবার তো ওই পা ভাঙা অবস্থায় নিয়ে জার্নি করা যাবে না, সেই জন্যই ওকে এখানে নিয়ে আসা।
হুম হুম হ্যাঁ, দশ দিন পরে আবার মিঠাইয়ের চেক আপ রয়েছে। চার মাস পুরো ওকে রেস্টে থাকতে হবে। তার আগেই যদি ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে ভালো হয়ে যায় আরও ভালো হবে। হসপিটাল থেকে বাড়ি ফিরেছি প্রায় দুদিন হয়ে গেল। আর স্বাধীনতা দিবস ও রয়েছে বলে চলো আমি ব্লগটা শুরু করছি। সবাই সাথে একটু কথা বলো, তোমার ভিডিও শেয়ার করো, সবাইও খুশি হবে। সবাই যেহেতু জানতে চাইছে মিঠাই কেমন আছে এখন, কি করছে।
মিঠাই সোনা, তুমি কেমন আছো একটু বলে দাও সবাইকে। এদিকে তাকাও, এই দেখো, বলে দাও ঝপ করে।
মিঠাই কেমন আছে বলে দাও, এদিকে তাকাও।
এইদিকে এইদিকে এইদিকে, রান্না পরে হবে।
রান্না করবে তো, বলো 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 একটু বলো
এই বলো বলো, এই তো এই তো এই তো ক্যামেরা, এইদিকে এইদিকে।
বলো। তোমার পায়ে ব্যথা করছে? পায়ে ব্যথা করছে?
ও এখন কার্টুন দেখায় ব্যস্ত, চোখ কার্টুনের দিকে।
টিভিতে কার্টুন চলছে, সাউন্ডটা অফ করে দিয়েছে, ও কার্টুনের দিকেই তাকিয়ে আছে। ও এই কয়েকদিন দেখছি রাগটা অতিরিক্ত বেড়ে গেছে, না খেলতে পারছে, উঠতে পারছে, সেজন্য না আমার ওপরে বা সবার ওপরে একটু রাগ দেখাচ্ছে, অতটা মানে কথা বলছে না কারোর সাথে, ওর ভালো লাগছে না, এরম একটা ব্যাপার। এই যে খাওয়াচ্ছি কিছুতেই খেতে চায় না, এবার খেয়ে নেবে। এই সবাই দেখছে, খেয়ে নাও মিঠাই, তুমি তো গুড গার্ল। না খেলে, ওষুধ না খেলে তুমি তাড়াতাড়ি বড় হবে কি করে? তোমাকে স্ট্রং হতে হবে তো, তোমার শরীর খারাপ তো, ওষুধ খেলে আর যদি তুমি আমি যা খাওয়াবো খেয়ে নাও তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। পাটা টিপে দেবো? আচ্ছা না, তারপর খেয়ে নেবে। হ্যাঁ
না, আমি ছোট করাবো
খাবে না?
ও শুধু ঘোরাবে, ও খাবে না।
আচ্ছা এই তো রান্না হয়ে গেছে, রান্না করে খেয়ে নিতে হয়। না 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 দেখি খাও,
না,
কেন আমি আমি দু টাকা দিচ্ছি, আমাকে একটু দাও তো, দাও করে দাও দাও।
খেয়ে নাও, পড়ে যাবে বিছানায়। না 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 না, এটা তো সুজি না, এটা দুধ শুধু, পড়ে যাবে মিঠাই।
না, আমি হারিয়েছি।
এটা খাও, খেতে খেতে করো, খেতে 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 খেতে। কিছুতেই খেতে চায় না কিছু, এত মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর তো এমনিতে শরীরটা খারাপ, এবার কিছু না খেলে ওষুধও খাওয়াতে পারছি না।
ও
সারাটা দিন ওকে নিয়েই পড়ে আছি, সারাটা দিন।
মামা
মিঠাইয়ের জন্য আলাদা করে তরকারি করছি, পেঁপে আলু দিয়ে, লবণ হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে মাছ, এই যে মাছ ভাজা আছে, সকালে রান্না হচ্ছে, দিদা মাছটাকে ভেজে রেখে দিয়েছে। মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে তরকারি করে দিয়েছি, একদম আঝালা। আগে করেই ওকে প্রত্যেক দিন আলাদা করে রান্না করে দিতে হয়, তো ওর জন্য এই তরকারিটা বসিয়েছি। ওর গা হাতটা ভালোভাবে মুছিয়ে দিয়ে এই ঘরে নিয়ে এসে একটু বসিয়েছি। চব্বিশ ঘন্টা ওই ঘরে ফ্যানটা চলছে। ও বললো দাদুর ঘরেতে যাবো, ওই ঘরে ফ্যানে গরম হাওয়া বার হচ্ছে, সারাটাক্ষণ চলছে না, একটু ঘাম হলে তো আবার ওর কষ্ট হবে, সেজন্য আবার নিয়ে এলাম দাদুর ঘরে। তো দাদুর ঘরে এই যে আমার কাছে রেখে রান্না বসিয়েছি, রান্না করছি। জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো কাচতে হবে। এই যে তরকারি ফুটে গেছে, মাছটাকে দিয়ে দেব। মাছ ভেজে রেখেছিলাম, মাছটাকে দিয়ে দিই তরকারিতে, দিয়ে আর চাপা দেবো, দিলে ওর তরকারি রেডি হয়ে যাবে।
কেন?
কেন বলতে মিঠাই, এই যে মিঠাই সোনা, তোমার পুতুল তো পড়ে গেছে না, তোমার বেবির পুতুল। তুমি জলে মুখাটা খুলে দিয়েছো, জল তো পড়ে যাবে।
ও ওটা তো আমি কাজে চল বেরিয়েছি।
তুমি তো শুয়ে থাকো এর মধ্যে মিঠাই, যদি জল পড়ে যেত ভিজে যেত তো।
আমি তো
চলো আমি জামা কাপড়টা কেচে নিয়ে আসি, তুমি দাদুর কাছে একটু বসবে। হ্যাঁ, তরকারি ততক্ষণ ফুটুক, তরকারিটা ফুটে উঠলে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে আসবো, এসে তোমাকে খাইয়ে দেবো।
না
ওকে? তোমার স্নান করে ভালো লাগছে? শরীরটা একটু মিষ্টি মিষ্টির কোলে আরও একটা মিষ্টি, তাই তো? কি ভাবছো তুমি?
তুমি চলে যা,
কি ভাবছো তুমি?
আমি হলাম
তুমি দুদিন রোদ হয়েছে, এবার কয়েকদিন ভোর এবার বৃষ্টি হতেই থাকবে। কি বৃষ্টি হচ্ছে দেখো, চারিদিকে রাস্তাঘাটে স্যাতলা পড়ে গেছে। এদিকে মিঠাইকে ঘর গুছিয়ে বিছানাটা গুছিয়ে, দিদা বাড়িতে যেহেতু কেউ থাকা হয় না না একটু এলোমেলো হয়ে গেছিলো। আমি অনেকদিন ছিলাম না, আমি থাকলে পরিষ্কার করে রাখি, তো সেইগুলো একটু গোছাতে সময় লাগছে আসার পর থেকে। আমি স্নান করে নিলাম, সাথে মিঠাইয়ের মাথায় জল দিয়ে ভালোভাবে গাটা মুছিয়ে দিয়েছি, তাই তো মিঠাই এবার ভাত খাবে তো?
না ওটা দেবো, আমার হাতটা করা হয়নি।
ওর জন্য কত ওষুধ দেখো, এই একটা ওষুধের ব্যাগ মিঠাইয়ের, এর মধ্যে ওয়াইপস আছে, দরকারি জিনিসপত্রগুলো আছে।
ও মামা, আমরা হাতটা করা হয়নি। আমার হাতে চিনি।
হ্যাঁ দেবো দেবো। আর এই এই এতে আছে মিঠাই শুধু ওষুধ, দেখো কত ওষুধ চলছে মিঠাই। এই ওষুধগুলো ভাত খাইয়ে দিয়ে এক এক করে খাওয়াবো। হ্যাঁ এটা একটু কালো হয়ে গেছে বলে মিঠাই খুলে দিয়েছি, তোমাকে পরিয়ে দেবো। হ্যাঁ টিভি দেখছে মেয়ে, টিভি দেখছে আর শুয়ে আছে। এখন আমার সোনামা শুধু আমাদের সাথে গল্প করে আর টিভি দেখে, তাই তো? আজকে নিরামিষ রান্না, দিদা আমি খাবো। দিদা আর আমি এদিকে ভাত বেড়ে নিয়েছি, কুমড়ো সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে গরম গরম ভাত। শুকনো লঙ্কা ভাজা নেই আর দিদা? দাও একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে গরম গরম খেয়ে ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ বেড়েছো।
ভাত বেড়ে তারা দেখে।
হুম তাই
আমার বাচ্চা ছেড়া।
না, তোমার পায়ে সেলাই পড়েনি, তোমাকে কে বলেছে? তোমার পায়ে এমনি ব্যথা করছিল বলে ডাক্তারবাবু একটু ব্যান্ডেজ করে দিয়েছে, বুঝলে? ওষুধ খেলে ভালো হয়ে যাবে। তাই তো দেখো কত কত ওষুধ নিয়ে এসেছি দেখো। হ্যাঁ তুমি খাচ্ছ না, ওষুধ খাচ্ছ না। যে মিঠাইয়ের মাসি এসেছে মিঠাইয়ের সাথে একটু সময় কাটানোর জন্য, সবাই একটু একটু করে আসে, মিঠাইয়ের সাথে কথা বলে। ও তো বাইরে বাড়াতে পারবে না, তাই সবাই মিঠাইয়ের কাছে আছে।
মা, মা, মায়ের কোলে চলো।
মা বলো, আমার কোলে আসবে? আচ্ছা আচ্ছা দাঁড়া, আমার কোলে নেবো। মিঠাই সোনা এই যে শুয়ে আছে তোমাদের মিঠাই সোনা, ওকে গাটা ভালোভাবে মুছিয়ে দিলাম। সকাল থেকে মেয়ে কিছু খেতে চাইছে না, ওষুধ তো একদমই আর খেতে চাইছে না। শরীরটা খারাপ বলে দেখো কেমন যেন একটা মানে মন মরা হয়ে আছে, মন খারাপ মিঠাই। কি মা, ও শরীরটা আজকে খুবই খারাপ, কয়েকদিন ভোর মেয়েটা খেতে চাইছে না, আর আজকে তো একদমই খেতে চাইছে না। সকালবেলা একটু দুধ বিস্কুট খেয়েছিল, আর তারপর থেকে কিছু খায়নি। এই সন্ধে হয়ে এলো, যা খাচ্ছে বলছে ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে মা। মিঠাই শরীরটা খারাপ না, মন একদম ভালো নেই। সকাল থেকে বলছে আবার পেটটা একটু ব্যথা করছে। ওর পটি হয়নি চার পাঁচ দিন ভোর। আমি এটা বলবো কি বলবো না ভাবছিলাম আর কি, যার জন্য ওর কষ্টটা হচ্ছিলো। আর আজকে হওয়ার কারণে কিছু খেতেও চাইছে না, পেটটা ব্যথা ব্যথা করছে। হ্যাঁ দিয়ে আগে দেখেছি দিয়া দেখেছি।
দিদাকে দিদাকে দিয়ে আয়, এই দাঁড়া বলতেছি।
সন্ধ্যা হতে মিঠাইয়ের জন্য ওর মামা চাউমিন এনে দিয়েছে। ও বলছে ঝাল খাবো, সবসময় ওষুধ খাচ্ছে আর শরীরটা খারাপ তো, তাই একটু ঝাল ঝাল হয়তো খাওয়ার মন করছে। ও ঝাল এমনিতে খেতে পারে না, শুধু জল খায়। তো আজ একটু ঝাল ঝাল একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, ওর মামা একটু চাউমিন এনে দিয়েছে, বসে বসে সেটা খাচ্ছে, টিভি চলছে। আর আমি এদিকে দেখো নিয়ে বসেছি খাতা, ড্রয়িং খাতা। এই কয়েকদিন পর ক্লাসে যাইনি, যে সেলাই ক্লাসে ড্রয়িংগুলো দিয়েছে সেগুলো বসে বসে করছি মিঠাইয়ের পাশে বসে। মিঠাই ধীরে ধীরে খাচ্ছে আর আমি বসে বসে আমার কাজ করছি, দিদারা টিভি দেখছে। মিঠাইকে সাথে করে নিয়ে কয়েকদিন দিদার বাড়িতেই থাকবো। এক সপ্তাহ পরে মিঠাইয়ের আবার চেক আপ রয়েছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমাদের বাড়িটা আমার দাদুর বাড়ি থেকে অনেকটাই দূরে, আর হসপিটালটা দাদু বাড়ি একদমই কাছে, শুধু হাড়ের ট্রিটমেন্ট হয়, তোমাদেরকে জানিয়েছিলাম। তো পরে নেক্সট ভিডিওতে আমার দাদুর বাড়িতেই আবার ব্লগ করবো। আসছি আজকে।